আতঙ্কের চিহ্ন রয়েছে। দুর্ঘটনার কথা ভেবেই আঁতকে উঠছেন অভিশপ্ত সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আহত যাত্রীরা। দুর্ঘটনার কথা বলতে গিয়েও শিউরে উঠছেন তারা। রিপাবলিক বাংলার মুখোমুখি হয়ে বললেন, বরাত জোরে বেঁচে গিয়েছেন।
এক্সপ্রেসে ধাক্কা মালগাড়িতে, লাইনচ্যুত চারটি কামরা।
চিকিৎসার জন্য তারা কলকাতায় ব্যাঙ্গালোর যাচ্ছিলেন এবং বি ওয়ান এসি কোচের বি ওয়ানে তারা ছিলেন এবং তারা
দুর্ঘটনার মুখ থেকে যারা ফিরে এসেছেন তাদের মুখেও আতঙ্কের ছাপ স্পষ্ট।
আমরা ছিলাম বি ওয়ানে। আমরা তখন ব্রাশ টাশ করে এসে বসলাম ওই চা নেবো, চা নিয়ে খাওয়া দাওয়া করার জন্য। তখন হঠাৎ করে প্রথম একটা ঝাঁক ঝাঁকুনি দিল, পরপর তিনটা ঝাঁকুনি মারে, তিন চারটা বগি পুরা দুমড়ে মুড়চে গেছে। আর একদম চিল্লা ফাল্লা শুরু হয়েছে। আর যে জায়গায় ঘটনাটা হয়েছে এটাতে তো আপনার মানে খালি জায়গায়, বাড়িঘর খুব কম, যার যেমনি নামাচ্ছে হুড় হুড় করে নামছে, কেউ বলছে আগুন লেগে গেছে, হঠাৎ বৃষ্টি পড়ছে। এই এত বড় ঘটনার মধ্যে তারপরে ডাব্বার ভিতরে যে ভিতরে পড়ে ওখানে ধোঁয়া উঠেছে, খালি কালো ধোঁয়া ভরে গেছে, সবাই আগুন আগুন লেগে সবাই একটা চিল্লাপাল্লা আতঙ্কর পরিবেশ।
দুর্ঘটনার কথা ভাবলেই এখনো শিউরে উঠছেন অন্যান্য যাত্রীরাও।
সঙ্গে সঙ্গে ব্যাগটা নিয়ে তুরন্ত
তারপর
বিকট আওয়াজ হচ্ছিল ট্রেনে।
আমি ছিলাম কাছাকাছি।
দু তিনবার ঝুঁকি ছিল, দু তিনবার ঝুঁকি মেরেছে। তারপর ভাবলাম মনে হয় অন্য কিছু, নেমে দেখি এই অবস্থা। তারপর ওখান থেকে যার যেমনি ট্রেনের মধ্যে ধোঁয়া বেরোচ্ছিলো, যার যেভাবে পারছে ওখান থেকে পালাচ্ছে। ওই আমরাও ওইদিকে পালিয়ে পরে অন্য গাড়িতেও করে ওখানে মালদা পর্যন্ত এসেছি।
আমি জেনারেল কামরাতে ছিলাম, পেছন দিক থেকে চার নম্বর দুটো কন্টেনার ছিল, তারপরে একটা জেনারেল বগি ছিল, তারপরে তারপর পরের বগিতেই আমি ছিলাম। তিনটে বগি ছিঁড়ে নিচে পড়ে যায়। আমি যে বগিতে ছিলাম প্রচণ্ড জোর ঝাক্কার মারে, আমরা কিছু না বুঝতে পেরে সঙ্গে সঙ্গে ব্যাগটা নিয়ে আমি নিচে নামি। নিচে নেমে দেখি একটা জেনারেল বগি ডাব মতো হয়ে গেছে, আর দুটো কন্টেনার, একটা কন্টেনার ইঞ্জিনের উপর চেপে গেছে মালগাড়ি।
দুর্ঘটনার পরেই শুরু হয় বিকল্পের খোঁজ। গন্তব্যের লক্ষ্যে মালদা টাউন স্টেশনে ভিড় করেন যাত্রীরা।
থেকেও কিন্তু এখানে করা হচ্ছে রেলের
রেল যাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থাও করেছে রেল।
একটি হেলথ ড্রিঙ্কস করা হয়েছে, একটি চিপ, একটি ভুজিয়া, কেকের প্যাকেট, এইগুলি রাখা হয়েছে। এবং পাশাপাশি রীতিমতো যে রেল ডিভিশনের যারা কর্তারা তারা কিন্তু এ বিষয়ে কিন্তু তদারকি করছেন। এবং এখানে পাশাপাশি এখানে বিরিয়ানি বিরিয়ানির প্যাকেটও কিন্তু এখানে করা হচ্ছে রেলের পক্ষ থেকে। তবে যে ছবি তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে মালদা রেলওয়ে ডিভিশন, তারা কিন্তু আজকে এই যাত্রীদের, যারা প্যাসেঞ্জার, যারা আজকে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কবলে পড়েছিল এবং যারা গুরুতর আহত, তাদেরকে তাদের যে তাদেরকে বিশেষ যেভাবে জানা হচ্ছে এবং সেক্ষেত্রে তাদের যে খাওয়ানোর ব্যবস্থা সেটাও কিন্তু মালদা রেল ডিভিশনের পক্ষ থেকে কিন্তু করা হচ্ছে। মালদা ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
আতঙ্কের চিহ্ন রয়েছে। দুর্ঘটনার কথা ভেবেই আঁতকে উঠছেন অভিশপ্ত সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আহত যাত্রীরা। দুর্ঘটনার কথা বলতে গিয়েও শিউরে উঠছেন তারা। রিপাবলিক বাংলার মুখোমুখি হয়ে বললেন, বরাত জোরে বেঁচে গিয়েছেন।
ফের ভয়াবহ দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মালগাড়িতে, লাইনচ্যুত চারটি কামরা। দুর্ঘটনার মুখ থেকে যারা ফিরে এসেছেন তাদের মুখেও আতঙ্কের ছাপ স্পষ্ট।
আমরা ছিলাম বি ওয়ানে। আমরা তখন ব্রাশ টাশ করে এসে বসলাম ওই চা নেবো, চা নিয়ে খাওয়া দাওয়া করার জন্য। তখন হঠাৎ করে প্রথম একটা ঝাঁক ঝাঁকুনি দিল, পরপর তিনটা ঝাঁকুনি মারে, তিন চারটা বগি পুরা দুমড়ে মুড়ছে গেছে, আর একদম চিল্লা ফাল্লা শুরু হয়েছে। আর যে জায়গায় ঘটনাটা হয়েছে এটাতে তো আপনার মানে খালি জায়গায়, বাড়িঘর খুব কম, যার যেমনি নামাচ্ছে হুড় হুড় করে নামছে, কেউ বলছে আগুন লেগে গেছে, হঠাৎ বৃষ্টি পড়ছে। এই এত বড় ঘটনার মধ্যে তারপরে ডাব্বার ভিতরে যে ভিতরে পড়ে ওখানে ধোঁয়া উঠেছে, খালি কালো ধোঁয়া ভরে গেছে, সবাই আগুন আগুন লেগে সবাই একটা চিল্লাপাল্লা আতঙ্কর পরিবেশ।
দুর্ঘটনার কথা ভাবলেই এখনো শিউরে উঠছেন অন্যান্য যাত্রীরাও।
সঙ্গে সঙ্গে ব্যাগটা নিয়ে তুরন্ত
তারপর বিকট আওয়াজ হচ্ছিল ট্রেনে, দু তিনবার ঝুঁকি ছিল, দু তিনবার ঝুঁকি মেরেছে।
আমি ছিলাম কাছাকাছি।
তারপর ভাবলাম মনে হয় অন্য কিছু, নেমে দেখি এই অবস্থা। তারপর ওখান থেকে যার যেমনি ট্রেনের মধ্যে ধোঁয়া বেরোচ্ছিলো, যার যেভাবে পারছে ওখান থেকে পালাচ্ছে। ওই আমরাও ওইদিকে পালিয়ে পরে অন্য গাড়িতেও করে এবার মালদা পর্যন্ত এসেছি।
আমি জেনারেল কামরাতে ছিলাম, পেছন দিক থেকে চার নম্বর দুটো কন্টেনার ছিল, তারপরে একটা জেনারেল বগি ছিল, তারপরে তারপর পরের বগিতেই আমি ছিলাম। তিনটে বগি ছিঁড়ে নিচে পড়ে যায়। আমি যে বলছিলাম প্রচণ্ড জোর ঝাক্কার মারে, আমরা কিছু না বুঝতে পেরে সঙ্গে সঙ্গে ব্যাগটা নিয়ে আমি নিচে নামি। নিচে নেমে দেখি একটা জেনারেল বগি ডাব মতো হয়ে গেছে, আর দুটো কন্টেনার, একটা কন্টেনার ইঞ্জিনের উপর চেপে গেছে মালগাড়ি।
দুর্ঘটনার পরেই শুরু হয় বিকল্পের খোঁজ। গন্তব্যের লক্ষ্যে মালদা টাউন স্টেশনে ভিড় করেন যাত্রীরা।
প্যাকেটও কিন্তু এখানে করা হচ্ছে রেলের
রেল যাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থাও করেছে রেল।
একটি হেলথ ড্রিঙ্কস করা হয়েছে, একটি চিপ, একটি ভুজিয়া, কেকের প্যাকেট, এইগুলি রাখা হয়েছে। এবং পাশাপাশি রীতিমতো যে রেল ডিভিশনের যারা কর্তারা তারা কিন্তু এ বিষয়ে কিন্তু তদারকি করছেন। এবং এখানে পাশাপাশি এখানে বিরিয়ানি বিরিয়ানির প্যাকেটও কিন্তু এখানে করা হচ্ছে রেলের পক্ষ থেকে। তবে যে ছবি তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে মালদা রেলওয়ে ডিভিশন, তারা কিন্তু আজকে এই যাত্রীদের, যারা প্যাসেঞ্জার, যারা আজকে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কবলে পড়েছিল এবং যারা গুরুতর আহত, তাদেরকে তাদের যে তাদেরকে বিশেষ যেভাবে যে আনা হচ্ছে এবং সেক্ষেত্রে তাদের যে খাওয়ানোর ব্যবস্থা সেটাও কিন্তু মালদা রেল ডিভিশনের পক্ষ থেকে কিন্তু করা হচ্ছে। মালদা ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।